হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদের দেখাবো সুন্দর সুন্দর কিছু সিরামিক্স আইটেম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন সুন্দর এই ভিডিওটা। আর এই ভিডিওর অ্যাড্রেসটা আমি ভিডিওর মাঝামাঝিতে দেখিয়ে দিব। দেখুন এই সুন্দর সুন্দর যত প্রিন্টের প্লেট দেখতে পাচ্ছেন, এই যে প্লেটগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এখান থেকে যতগুলি প্রিন্ট দেখানো হচ্ছে বা ভিডিও শুরু থেকে দেখানো হচ্ছিল, এই সবগুলি প্লেটই থাকতেছে মাত্র 200 টাকা করে। দেখেন এই এক কালারগুলোও থাকতেছে মাত্র 200 টাকা করে, প্রিন্টেরগুলোও 200 টাকা করে। এক কালারগুলোর মধ্যে বেশ কিছু কালার পেয়ে যাবেন। দেখুন এখানে দুইটা কালার দেখাচ্ছি আমি, একটা হচ্ছে নীল কালার, একটা হচ্ছে ব্লু কালার, এই সবই পাবেন। আরেকটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, সবগুলোই থাকতেছে মাত্র 200 টাকা করে। হিউজ পরিমাণে প্লেটের কালেকশন পেয়ে যাবেন। এখন দেখুন আরও একটা প্লেট দেখাচ্ছি মার্বেল কোটিং, এটার প্রাইস থাকতেছে 280 টাকা করে। মার্বেল কোটিংয়ের মধ্যে আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন, এটার প্রাইস থাকবে মাত্র 280 টাকা। এরপরে দেখিয়ে দিচ্ছি একটা হোয়াইট সুগার পট, এই ছোট্ট সুগার পটটা পেয়ে যাবেন মাত্র আপনারা 150 টাকা করে। দেখুন কতটা কিউট থাকতেছে। এই দোকানের সবগুলো জিনিসই পাবেন আপনারা খুব সুন্দর সুন্দর। দেখুন এখানে একটা হাঁড়ি দেখাচ্ছে বা ক্যাসারোল দেখাচ্ছে, এটার প্রাইস থাকতেছে 500 টাকা করে। এটার মধ্যেও আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন। এখন দেখুন একটা টিপট দেখাচ্ছে, এই টিপটটার 3টা থেকে 4টা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এখন যে সার্ভিং ডিশটা দেখতে পাচ্ছেন এর প্রাইস থাকবে মাত্র 250 টাকা, বেশ কিছু কালার থাকবে। এরপর যে টিপেটগুলি দেখতে পাচ্ছেন এর মধ্যে ছোটোটা হচ্ছে 200 টাকা, বড়টা হচ্ছে 300 টাকা করে। দেখুন এই দুইটার মধ্যে দুইটা প্রাইস থাকবে, খুবই সুন্দর থাকতেছে এগুলো। এরপরে দেখুন এই যে ক্যাসারগুলো দেখতে পাচ্ছেন বা সার্ভিং ডিশগুলো দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে 300 টাকা। এটার মধ্যেও আপনারা বেশ কিছু কালার পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনাকে ইয়েলোটা দেখাচ্ছি, এছাড়াও পিঙ্ক কালার সাথে আরও কিছু কালার থাকতেছে। এখন যে ব্ল্যাক প্লেটগুলো দেখাচ্ছে এই প্লেটগুলোর প্রাইস থাকতেছে মাত্র 250 টাকা করে। এরপর যে কাপগুলি দেখতে পাচ্ছেন এই স্যুপ কাপগুলি পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে, এটার বেশ কিছু কালার থাকবে। এখন যে মার্বেল বাটিটা দেখলেন এটার প্রাইস থাকবে 300 টাকা, এটা সবচেয়ে বড়। এরপর ছোটোটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এর চেয়ে ছোটোটা প্রাইস পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। তারপর হচ্ছে কিছু ফ্লাওয়ার শেপের বাটি দেখাচ্ছে, এটার প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এরপর শাইন পুকুরের আরও একটা ডিপ বোল দেখাচ্ছি, এটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এরপর হচ্ছে একটা লাল হাঁড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে ওই কালোটারই একটা, এটার কালার হচ্ছে লাল, এটার প্রাইস থাকবে 500 টাকা করে। এরপর আপনাদের কিছু স্কোয়ার বাটি দেখাবো, এই স্কোয়ার বাটিগুলির প্রাইসও পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এটার প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। দেখুন এই সুন্দর স্কোয়ার শেপের বাটিটার প্রাইস থাকতেছে মাত্র 150 টাকা করে। এরপরে ছোট আরও কিছু বাটি দেখাচ্ছি, দেখুন এই বাটিগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এগুলো সস বাটি বা আপনারা যে কোনো কাজে ইউজ করতে পারেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এরপর হচ্ছে প্রিন্টের বাটি দেখাচ্ছি, এই প্রিন্টের বাটিগুলোর প্রাইস থাকবে মাত্র 120 টাকা, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা করে। এরপর হচ্ছে নীল একটা বড় মগ দেখাচ্ছি, আশা করি মগটা আপনাদের খুব ভালো লাগবে। ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে। আমার কাছে তো ডিজাইনটা বেশ ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এরপর হচ্ছে কাপ সেট দেখাচ্ছি, আমি দূর থেকে একটু দেখাচ্ছি। কাপ সেটগুলোর প্রাইস থাকবে হচ্ছে সেট 6টা কাপ 6টা পিসে যদি সেট নেন প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। যে দেখুন এই কাপগুলোর প্রাইস থাকবে 1000 টাকা। আর শুধু কাপ নিলে প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এখানে বেশ কিছু ডিজাইনের কাপ আছে, আপনারা যেটাই নেন না কেন শুধু কাপ নিলে 500 টাকা, কাপ পিস নিলে 1000 টাকা। এরপর নীল একটা বাটি দেখাবো বড় সাইজের। আগে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের সামনে, এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট। আশা করি আপনাদের জায়গাটা চিনতে ভুল হবে না। এরপরে আরও কিছু বাটি দেখাচ্ছি। দেখুন এই কালারফুল বাটিগুলি দেখতে পাচ্ছেন, এই নীল বাটিটার প্রাইস থাকবে 200 টাকা করে। এটার আরও একটা কালার থাকবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এরপর হচ্ছে সাদা একটা বাটি দেখাবো, এই যে সাদা বাটিটা দেখতে পাচ্ছেন, এর প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এরপর দেখুন অ্যাশ কালারের একটা বাটি দেখাচ্ছি, এটার প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। দেখুন এই সুন্দর বাটিগুলোর প্রাইস থাকবে মাত্র 150 টাকা। এখন যেটা দেখতে পেলেন সি গ্রিন, যেটারও প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। এরপরে কিছু মগ কালেকশন দেখাবো, আশা করি কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। প্রত্যেকটা মগ এখান থেকে যেটাই নেবেন না কেন, ইমোজি মগ সহ এক কালার মগগুলো 100 টাকা। দেখুন এই সুন্দর মগটা কাপটা দেখতে পাচ্ছেন, এই কাপগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা। সিঙ্গেল এই কাপটার প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। দেখুন এই সুন্দর কাপটাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। আর প্রিন্টের কাপগুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকা করে। আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট, ডাচ বাংলা ব্যাংকের ঠিক নিচেই বসে উনি, ওনার 3টা করে শপ থাকতেছে এখানে। আপনারা এখান থেকে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই কাচের জিনিসগুলি। আমি আরও কিছু জিনিস দেখাচ্ছি, দেখুন দেখুন সুন্দর এই ছোট কিউট সস কাপগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা করে। দেখুন কতটা কিউট লাগছে, বিভিন্ন কালারের পেয়ে যাবেন আপনারা, মাত্র 50 টাকায় পাচ্ছেন এই ছোট্ট কিউট সস ডিশগুলি। আশা করি ভালো লাগছে। এরপরে আপনাদের আরও কিছু সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছি। দেখুন এই ফিন্নি বাটিগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পিস করে। আপনারা এখান থেকে যেটাই নেবেন এই ছোটো ফিন্নি বাটিগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। আর যদি পুরো সেট নিতে চান তাহলে প্রাইস পড়বে 850 টাকা করে। এরপরে দেখুন সুন্দর ডিজাইনার বাটিগুলি দেখাচ্ছি, এই হলুদ এবং সি গ্রিন কালার, আরও কয়েকটা কালার আছে, প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। খুব সুন্দর থাকতেছে এই জিনিসগুলো, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার সাথেই থাকবেন। বন্ধুরা এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট। কৃষি মার্কেটের ঠিক ডাচ বাংলা ব্যাংকের নিচেই বসেন এই আঙ্কেল, ওনাকেও দেখিয়ে দিয়েছি। আর ওনার 3টা থেকে 4টা শপ আছে এখানে এই রোড সাইডে। আশা করি আপনারা এই শপটাতে গেলে এই সুন্দর সুন্দর কিউট সিরামিকের জিনিসগুলি পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আজকের এই সুন্দর ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।